আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আজকে আমরা তাহাজ্জুদ সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর জানব। প্রথম প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ রাত কয়টা থেকে পড়তে হয়? দ্বিতীয় প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ অন্ধকারে পড়তে হয় নাকি আলো জ্বালিয়েও পড়া যায়? তৃতীয় প্রশ্ন হলো, তাহাজ্জুদের নামাজ একবার শুরু করলে সেটা প্রতিনিয়ত পড়তে হয় নাকি মাঝে মধ্যে যে কোনো সময় পড়া যায়? তো এই তিনটি প্রশ্নের উত্তর খুবই সংক্ষিপ্তভাবে আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আমি প্রথমে বলছি, তাহাজ্জুদের নামাজ রাত কয়টা থেকে পড়তে হয়? এই প্রশ্নের উত্তর হলো, আমরা যদি তাহাজ্জুদের বিষয়ে যে হাদিসগুলো আছে প্রত্যেক বিশুদ্ধ হাদিসের গ্রন্থে, সেখানে দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদের সালাত আদায় করতেন রাতের শেষ ভাগে। তো রাতের শেষ ভাগ বলতে কি বোঝায়? তা হলো একটা রাতকে সমান তিন ভাগে ভাগ করবেন। মাগরিব থেকে ফজর পর্যন্ত একটা রাতকে সমান তিন ভাগে ভাগ করবেন। প্রথম দুই ভাগের যে সময় পড়ে, এই সময় অতিক্রম হওয়ার পরে তৃতীয় ভাগে যে সময়টুকু থাকে ওইটুকু সময় হলো রাতের শেষ ভাগ। তো ওই সময়ের মধ্যে তাহাজ্জুদ পড়াটা সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়তেন এবং তার নিয়ম ছিল তিনি এশার নামাজের পরে ঘুমিয়ে যেতেন, তো ঘুম থেকে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তেন এবং পড়তে পড়তে ফজর হয়ে যেত। তো আল্লাহ রাসূল তাহাজ্জুদের পরে আর ঘুমাতেন না, সোজা ফজরের নামাজের জন্য মসজিদে নববীতে চলে যেতেন। তো এ থেকে আমরা বুঝতে পারি যে তাহাজ্জুদের নামাজ রাতের শেষ অংশের নামাজ, ঘুম থেকে উঠে তারপরে ফজরের আগে ভাগে পড়ে নেওয়ার নামাজ। এরপর দ্বিতীয় প্রশ্ন ছিল যে তাহাজ্জুদের নামাজ অন্ধকারে পড়তে হয় নাকি আলো জ্বালিয়েও পড়া যায়? এই প্রশ্নের উত্তর হলো, তাহাজ্জুদের নামাজ অন্ধকারেও পড়া যায়, আলো জ্বালিয়েও পড়া যায়। আপনি আপনার মনোযোগ ধরে রাখার জন্য যদি অন্ধকারে পড়তে অভ্যস্ত হন তো অন্ধকারে পড়বেন, আর যদি আপনি মনে করেন যে না, আলো জ্বালিয়ে পড়লে আমার জন্য সুবিধা হয়, তো আপনি আলো জ্বালিয়ে পড়বেন। অন্ধকারেও পড়া যায় আর আলো জ্বালিয়েও পড়া যায়, কোনো সমস্যা নাই। এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব রাখার কোনো দরকার নাই। আপনি তাহাজ্জুদে আলো জ্বালিয়ে পড়বেন নাকি আলো নিভিয়ে পড়বেন সেটা আপনার ইচ্ছা, আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই। এরপর তৃতীয় প্রশ্ন হলো, অনেকে বলে থাকেন যে তাহাজ্জুদের নামাজ একবার পড়া শুরু করলে এটা মিস করা যায় না, এটা প্রতিনিয়ত পড়তে হয়, না হলে এই হয় সেই হয়, ক্ষতি হয়। এটি আসলে সঠিক কথা নয়। তাহাজ্জুদের নামাজ আপনি চাইলে প্রতি রাতেও পড়তে পারেন, আবার আপনি চাইলে প্রতি সপ্তাহে একবারও পড়তে পারেন, 2 দিন 3 দিন পরে একদিনও পড়তে পারেন, অথবা মাসে একবারও পড়তে পারেন, বছরে একবারও পড়তে পারেন, সেটা আপনার ইচ্ছা, এটা ফরজ নয়।
তবে এটা অত্যন্ত ফজিলতপূর্ণ। তাহাজ্জুদের সালাত পড়তে পড়তে আপনি আল্লাহওয়ালা হতে পারবেন, আল্লাহর কাছাকাছি যেতে পারবেন। তাহাজ্জুদের মাধ্যমে আপনার মনের কথাগুলো আল্লাহর কাছে বলতে পারবেন, আপনার দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছাইতে পারবেন। তো খুব সহজে সেগুলো আল্লাহর কাছে পৌঁছাবে, খুব সহজে আল্লাহ সেগুলো কবুল করে নেবেন, এটা আশা করা যায়, হাদিস থেকে বোঝা যায়। অতএব তাহাজ্জুদের নামাজ একবার শুরু করলে আর কখনো ছাড়া যাবে না, বিষয়টা এরকম নয়। আপনি মাঝে মাঝে পড়তে পারেন, চাইলে নিয়মিত পড়তে পারেন, আপনার ইচ্ছা। আশা করি আমি বোঝাতে পেরেছি।